আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য এমন একটা সাইট শেয়ার করতেছি যে সাইটের সাইটের মধ্যে আপনি আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক এবং যে কোনো সোশ্যাল মিডিয়া মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন এবং কম আপনার ফেসবুক টিকটকের জন্য লাইক ফলোয়ার কিনে নিতে পারবেন একদম কম দামে। এই ওয়েবসাইট থেকে আপনি সবসময় নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই ওয়েবসাইটে কীভাবে আপনি অ্যাকাউন্ট করবেন, কিভাবে টাকা ডিপোজিট করবেন, কিভাবে সার্ভিস নেবেন, সবই দেখিয়ে দিব। তো দেখার জন্য সবাই আমার ভিডিওটা কন্টিনিউ করুন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো এই কাজটা করার জন্য আপনাদের মোবাইলে যে কোনো একটা গুগল ক্রোম অথবা গুগলের মধ্যে প্রবেশ করবেন। যাওয়ার পর উপরে লিখতে হবে M R Sadhan follow dot com. আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, আর কষ্ট করে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সটা চেক করবেন, আশা করি ওইখানে পেয়ে যাবেন। তো এখানে আপনি লিখতে হবে M R Sadhan follower dot com. M R Sadhan follower dot com লেখার সাথে সাথে আপনাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে। আপনারা ভালো করে দিয়ে রাখেন, এই লেখাটা লিখে আপনারা সার্চ করবেন M R Sadhan follower dot com. এই লেখাটা লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে ওদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। তো আপনাদের সামনে এমন একটা তো আপনাদের সামনে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা সিম্পলি যে কাজটা করতে হবে, এখানে আছে যে সাইন সাইন ইন নামে যে একটা লেখা আছে, আপনাদের লাল মার্ক করে দেখে দিই আমি। এই যে সাইন সাইন আপ নামে একটা অপশন আছে, সাইন আপের উপর একটা ক্লিক করে দিবেন। সাইন আপের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি একটা ইউজার নাম দিতে হবে। ইউজার নামটা দিতে হবে এমনভাবে যে নামের পাশে কোনো স্পেস থাকবে না, মানে কোনো খালি থাকবে না। এর নামটা এভাবে দিবেন, দেওয়ার পরে পাশে আবার কয়টা অক্ষর দিয়ে দিবেন, কিন্তু পাশে যেন কোনো খালি না থাকে। তারপর আপনি দ্বিতীয় নম্বরে যে কাজটা করতে হবে, এখানে একটা নাম দিয়ে দিতে হবে। আপনি একটা আপনার মতো একটা নাম দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি আপনার ভেরিফাই মানে আপনার মোবাইলে যে ইমেল অ্যাড্রেসটা আছে ওই ইমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। তো আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দেওয়ার পরে আপনি যে কাজটা করতে হবে, এখানে যে পাসওয়ার্ডের নামে একটা অপশন আছে, এই পাসওয়ার্ডেতে একটা ক্লিক করবেন। এই পাসওয়ার্ডেতে ক্লিক করার পর আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা আট সংখ্যার হতে হবে, অঙ্কতে আট সংখ্যার হতে হবে, কঠিন আট সংখ্যা। তারপর উপরে যে আট সংখ্যার আপনি পাসওয়ার্ডটা দিচ্ছেন, নিচেও সিম্পল একই পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে সবসময় খেয়াল রাখবেন, এখানে এই টিক মার্কের উপর ক্লিক করে দিবেন। মানে সাইন ইন করার সময়, মানে সাইন ইন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় এখানে টিক মার্কের উপর ক্লিক করে আপনি এখানে সাইন আপের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর আপনি আপনার ইউজার নাম আর পাসওয়ার্ড যে নাম এটা দিছিলেন ওইটা সিম্পলি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনাদের সামনে তারপর আপনি ওদের নোটিশটা ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ওইটা চলে যাবে। তারপর আপনি এখানে নিচে দিয়ে দেখুন, আপনাদের এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে ভালো করে দেখে নেবেন, আপনাদের ফেসবুক আছে, টিকটক আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, সব কিছু আছে। সো আপনার যেটা নিচে নিতে ইচ্ছে করে ওইটার উপর ক্লিক করে দিবেন। তো আমি আপনাদেরকে ফেসবুক পেজ ফলোয়ার বিডি, হ্যাঁ এটাই দেখাই, ফেসবুক পেজেরটা দেখে এটাতে উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে আপনি যে কাজটা করতে হবে, এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে দ্বিতীয় নাম্বার, এটা এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখবেন যে ফেসবুক পেজের ফলোয়ার মাত্র চৌত্রিশ টাকা, মাত্র হোয়াটসঅ্যাপ আইকনের উপরে ক্লিক করে দিবেন। সবসময় একটা খেয়াল রাখবেন কি, হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে দেওয়ার পর ওদের হোয়াটসঅ্যাপে যখন নিয়ে যাবে আপনারে, তখন আপনি মানে আপনি ওয়েবসাইটে যে আপনি যেমন আপনি এই ওয়েবসাইটে আপনি অ্যাকাউন্ট করছেন, এই ওয়েবসাইটের একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন আগে। তখন ওদেরকে হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে স্ক্রিনশটটা ওদের কাছে জমা দিবেন, দেওয়ার পরে তারপর ওরা আপনাকে মানে সব সমাধান আপনার সমস্যার সমাধান করে দিবে। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি কিভাবে করবেন। আমি আবারও বলতেছি, যদি কোনো প্রবলেম হয়, কোনো কিছু হয়, ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ওদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরও এরকম ভিডিও পেতে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।